বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে কিছু ওয়ান পিস কালেকশন আপনাদের মাঝে হাজির হয়েছে। এগুলো কিন্তু আজকে ওয়ান পিস কালেকশন দেখাবো। আর প্রাইস কিন্তু একবার সীমিত প্রাইসে পেয়ে যাবেন, একবার অল্প দামে পেয়ে যাবেন। তো প্রাইসটা এখন বলবো না, আমি আগে কালেকশনগুলো দেখাচ্ছি। তো এক এক করে আমার কালেকশনগুলো দেখেন। প্রথম যেটা দেখাচ্ছি একটা বিস্কিট কালার উপর দেখাচ্ছি। এটা কালারটা কিন্তু খুব সুন্দর কালার, পরে খুব আরাম পাবেন। এটা খাদি কাপড়ের উপর, এটা কাপড়টা খুব সফট কাপড়ের উপর, পরে আরাম পাবেন। এটা এটা হাতাটা কিন্তু হবে ফোর কোয়ার্টার হাতা, এবং সাইডে এখানে ফিতা দিয়ে আছে বডি ছোট করার জন্য। আর এটা একটু লং লং স্টাইলে হবে, এটা নিচে কিন্তু গাউন স্টাইলে হবে। প্রাইস পাচ্ছেন মাত্র দুশো বিশ টাকা করে। এগুলো দুশো বিশ টাকা করে পাচ্ছেন আমাদের পাইকারি দামে। আপনারা যার যত পিস লাগে ইনশাল্লাহ দেওয়ার জন্য চেষ্টা করবো। এখন আরেকটা কালার উপর দেখাচ্ছি। এটা প্রত্যেকটা এখানে কিন্তু দড়ি দেওয়া আছে বডি ছোট বড় করার জন্য। নিচে এখানে গাউন স্টাইলে হবে। আপনারা চাইলে জিন্সের প্যান্টের সাথে বা যে কোনো একটা লেগিংসের সাথে পরতে পারবেন, চুড়িদারের সাথে পরতে পারবেন। প্রাইস দুশো বিশ টাকা করে। তো এখন যেটা দেখাচ্ছি সাদা কালারের সাথে কালো কালার কন্ট্রাস্ট হবে। এটা প্রত্যেকটা কালারে কিন্তু খুব সুন্দর কালার কালেকশন দেখাচ্ছি। এটা হলো কটনের উপর। এখন যেটা দেখাচ্ছি একটা শার্ট কালারের উপর দেখাচ্ছি। এটা এটা একটু শর্ট স্টাইলের হবে। এটা একটু short style, shirt shirt cutting আর কি, শার্ট কাটিং উপর দেখাচ্ছি এটা। এখানে কিন্তু বোতাম দিয়ে আছে, এখানে আবার দড়ি দিয়ে আছে ফিটিং এর জন্য। এটা প্রাইস দুশো বিশ টাকা। এখন যেটা দেখাবো একটা ব্ল্যাক কালার উপর, এটা প্রাইস পাচ্ছে মাত্র দুইশো বিশ টাকা। শার্ট কাটিং দেখাচ্ছি, প্রাইস দুশো বিশ, দুশো বিশ টাকা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন, আর আপনারা যদি নেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। দুশো বিশ টাকা করে পাচ্ছেন এই ওয়ান পিস কালেকশনগুলো। পুরো মার্কেট চ্যালেঞ্জ করা আছে দামের ব্যাপারে। এটা দুশো বিশ টাকা করে ওয়ান পিস কালেকশন পাচ্ছেন ইন্ডিয়ান বুটিক্সের কাপড় উপর। এখন যেটা দেখাবো খাঁটি খাদি খাদি কাপড়ের উপর, গাউন স্টাইলের। এটা প্রাইস পাচ্ছেন দুশো বিশ টাকা। এটা হচ্ছে লোন কাপড়, এটা লোন কাপড় উপর মাল্টি কালার প্রিন্ট করা আছে। এটা দুশো বিশ টাকা।
এটা কিন্তু সেম কালার সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে রে, সেম কালার সুতা দিয়ে কাজ করা আছে এমব্রয়ডারি। এটা আবার কামিজ কাটার উপর হবে, কামিজ স্টাইলের সাইডে ফাড়া হবে এটা। এটা প্রাইসে পেয়ে যাচ্ছেন দুশো বিশ টাকা। সর্বশেষ যেটা দেখাচ্ছি এটা একটা খুব সুন্দর একটা কালার, এটা হচ্ছে পিওর সুতি কাপড়ের উপর, ব্যান্ড গলার সাথে হবে এটা। এখানে সুবোদাম দেওয়া আছে এবং এখানে ফিতা দেওয়া আছে বাঁধার জন্য। এটা লং স্টাইল হবে, গাউন কাট হবে এটা গাউন স্টাইলের। এটা প্রাইসে পেয়ে যাচ্ছেন দুশো বিশ টাকা। অনেকগুলো কালার আছে, আপনাদের যা যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট আমাদের নাম্বার পাঠিয়ে দেবেন। তো আমাদের দোকানের ঠিকানা বলে দিচ্ছি, নিউ শিল্পী ফ্যাশন এক বাই জি নূর ম্যানশন, দ্বিতীয় তলা, ওভার ব্রিজের গলি, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর এটা আমাদের অনলাইন নাম্বার। তা সবাই ভালো থাকবেন আজকের মধ্যেই, আল্লাহ হাফেজ।